পঞ্চাশ বছর বয়সী মহিলা সরোজ তার মেয়ের সঙ্গে থাকতেন। তিনি কাজের জন্য একজন চাকরও রেখেছিলেন। একদিন চাকর খেতে একা কাজ করছিল। সরোজ তার জন্য খাবার নিয়ে আসেন। যেই তিনি কাছে পৌঁছান, তার পা পিছলে যায় এবং দুজনেই পড়ে যান। কাকতালীয়ভাবে সরোজ বিজয়ের ওপর ছিলেন। কিছুক্ষণ একে অপরের দিকে তাকানোর পর দুজনেই তাড়াতাড়ি উঠে পড়েন। তারপর তারা বাড়ি চলে যান। রাতে খাবার খাওয়ার সময় সরোজ বললেন, আমার তো কোমরে একটু ব্যথা হচ্ছে, খাবার খেয়ে নাও, তারপর একটু মালিশ করে দিও। বিজয় একটু ইতস্তত করে বলল, আন্টি, এটা ঠিক হবে না। সরোজ মুচকি হেসে বললেন, আরে কিছু ভুল নেই, আমার মেয়ে স্কুলে গেছে, দেরি করে ফিরবে। কিছুক্ষণ পর বিজয় দরজা বন্ধ করে সরোজের কোমরে মালিশ করতে লাগল। কিন্তু ঠিক তখনই হঠাৎ দরজা খুলে নীলম ভেতরে ঢুকে পড়ল।
যা দেখল তা তার কল্পনার বাইরে ছিল। তার মা এবং একজন চাকর একই বিছানায় ছিলেন। নীলম কিছু বলল না, শুধু দরজা বন্ধ করে চলে গেল। সেই রাতে সরোজ এবং নীলমের মধ্যে দীর্ঘ তর্ক হল। নীলম কাঁদতে লাগল, মা, তুমি বাবার মুখে কি দেখাবে? তুমি আমাদের লজ্জায় ফেলে দিয়েছ। সরোজও ভেঙে পড়লেন, আমাকে মাপ করে দে মা, একটা ভুল হয়ে গেছে। ব্যাপারটা শান্ত হয়ে গেল। কিন্তু বিজয়কে এখন বাড়িতে অদ্ভুত দৃষ্টিতে দেখা হতো। কয়েক সপ্তাহ পর যখন সবকিছু স্বাভাবিক মনে হচ্ছিল, এক রাতে নীলম নিজে বিজয়ের ঘরে পৌঁছে গেল। বিজয় হতবাক হয়ে গেল, এত রাতে নীলম? নীলম বলল, যা আমার মা করেছে তাই আমিও দেখতে চাই। বিজয় মানা করল, এটা ঠিক নয়। কিন্তু নীলম তার কথা শুনল না। এবারও তাই হল যা আগে হয়েছিল, কিন্তু পার্থক্য এই যে এবার সরোজ খালি হাতে তার মেয়ে এবং বিজয়কে ধরে ফেললেন। নীলম, তুমি তো আমাকেই লজ্জায় ফেলে দিলে। নীলম বলল, যখন মা এটা করতে পারে তখন মেয়ে কেন পারবে না? মা মেয়ের মধ্যে ঝগড়া হলো।
কিন্তু কয়েকদিন পর ব্যাপারটা শান্ত করে দেওয়া হলো। গ্রামে কেউ এই কথার উল্লেখ করল না। কিন্তু গল্প এখানেই শেষ হল না। তিন মাস পর নীলমের শরীর খারাপ হতে লাগল। ডাক্তারের কাছে নিয়ে গেলে জানা গেল নীলম গর্ভবতী। প্রতিবেশীদের মধ্যে ফিসফাস শুরু হয়ে গেল। সরোজের স্বামীর কানে যখন কথাটা পৌঁছালো, তিনি স্তব্ধ হয়ে গেলেন। সেই দিনই পরিবার বিজয়ের সঙ্গে নীলমের বিয়ে দিয়ে দিল। যে ছেলেটিকে ক্ষেতের কাজের জন্য রাখা হয়েছিল, সেই পরিবারের জামাই হয়ে গেল।